প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
এই ভিডিওটিতে ভিটামিন ই এর 9টি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১. অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভিটামিন ই ক্যাপসুল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে যা আপনার শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যাল হল অস্থির অণু যা কোষের ক্ষতি করতে পারে এবং হৃদরোগ, ক্যান্সার এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয়ের মতো বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় অবদান রাখতে পারে। ভিটামিন ই এই ক্ষতিকারক অণুগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, অক্সিডেটিভ ক্ষতির ঝুঁকি হ্রাস করে। উপরন্তু, ভিটামিন ই পরিবেশে ক্ষতিকারক টক্সিন এবং দূষণকারীর প্রভাব প্রতিরোধ করতে পারে। ২. ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন ই ক্যাপসুলগুলি ত্বকের উপকারিতা প্রদানের জন্য মুখের উপরে ব্যবহার করা যেতে পারে। ভিটামিন ই ক্যাপসুলের প্রধান সুবিধাগুলির মধ্যে একটি হল সূর্যের ক্ষতিকারক রশ্মি দ্বারা সৃষ্ট ইউভি ক্ষতি থেকে রক্ষা করার ক্ষমতা। টপিক্যালি প্রয়োগ করা হলে বা মুখে মুখে নেওয়া হলে ভিটামিন ই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আপনার ত্বককে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং অকাল বার্ধক্য প্রতিরোধ করে। উপরন্তু, ভিটামিন ই কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে। এটি বলিরেখা এবং সূক্ষ্ম রেখার উপস্থিতি কমাতেও সাহায্য করতে পারে। ভিটামিন ই দাগ ম্লান করতে এবং তাদের দৃশ্যমানতা কমাতে কার্যকর। ব্রণের দাগ, অস্ত্রোপচারের দাগ এবং প্রসারিত চিহ্নগুলির উপস্থিতি কমাতে সাহায্য করে। কিভাবে মুখে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন? ক্যাপসুলের উপর একটি প্রিক তৈরি করুন এবং জেলটি সরাসরি আপনার মুখে লাগান। আপনার ফেস প্যাকগুলিতে জেল যোগ করতে পারেন। ৩. চুলের পুষ্টি যোগায়। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার মাথার ত্বকে রক্ত সঞ্চালন প্রচার করে, চুলের পুষ্টি অন্তর্ভুক্ত করে। উন্নত রক্ত প্রবাহ নিশ্চিত করে যে চুলের ফলিকলগুলি স্বাস্থ্যকর চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহ পায়। ভিটামিন ই চুলের ফলিকলকে শক্তিশালী করে, চুল পড়া কমাতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কাজ করে, নিস্তেজ চুলে চকচকে করে এবং কুঁচকে যাওয়া কমায়। ৪. চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন ই চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ই সম্ভাব্যভাবে বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন এর ঝুঁকি কমায়, যা বয়স্ক প্রাপ্তবয়স্কদের দৃষ্টিশক্তি হ্রাসের একটি প্রধান কারণ। গবেষণায় দেখা গেছে যে যারা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই গ্রহণ করেন তাদের AMD হওয়ার ঝুঁকি কম থাকে। ভিটামিন ই ছানি বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক প্রভাব থাকতে পারে। ৫. ইমিউন সিস্টেম উন্নত করে। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে এবং সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করে শরীরের ক্ষমতা উন্নত করে। ভিটামিন ই ইমিউন কোষের উৎপাদন বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই শ্বাসযন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারে।
6. হার্ট হেলথ সাপোর্টার হিসেবে কাজ করে। ভিটামিন ই ক্যাপসুল আপনার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে সমর্থন করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এলডিএল কোলেস্টেরলের অক্সিডেশন কমিয়ে ভিটামিন ই ধমনীতে প্লেক তৈরি রোধ করতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। উপরন্তু, ভিটামিন ই রক্তনালীগুলিকে প্রশস্ত করে রক্ত সঞ্চালন উন্নত করে, সারা শরীর জুড়ে রক্ত প্রবাহ উন্নত করে। উচ্চ রক্তচাপ বা দুর্বল সঞ্চালনের মতো অবস্থার জন্য এটি উপকারী হতে পারে। অধিকন্তু, ভিটামিন ই এর অ্যান্টিপ্লেটলেট প্রভাব রয়েছে, যার অর্থ এটি অত্যধিক প্লেটলেট একত্রিত হওয়া রোধ করে রক্তের জমাট বাঁধা কমাতে সাহায্য করে। এটি অস্বাভাবিক রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে পারে, যা গভীর শিরা থ্রম্বোসিস বা পালমোনারি এম্বোলিজমের মতো জীবন হুমকিপূর্ণ অবস্থার দিকে নিয়ে যেতে পারে। 7. হরমোনের ভারসাম্য বজায় রাখে। ভিটামিন ই শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মহিলাদের জন্য ভিটামিন ই এর প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোমের উপসর্গ কমাতে সম্ভাব্য সুবিধা রয়েছে। অনেক মহিলা তাদের মাসিক চক্রের সময় মেজাজ পরিবর্তন, ক্লান্তি এবং মাথা ব্যথা অনুভব করেন। ভিটামিন ই ক্যাপসুল গ্রহণ হরমোনের ভারসাম্য প্রচার করে এই লক্ষণগুলি উপশম করতে পারে। উপরন্তু, ভিটামিন ই হরমোন নিয়ন্ত্রণ করে, মেনোপজের সাথে যুক্ত লক্ষণগুলি পরিচালনা করতেও সাহায্য করতে পারে। গরম ঝলকানি, রাতের ঘাম এবং মেজাজের পরিবর্তন মেনোপজের কিছু সাধারণ লক্ষণ। 8. ব্রেন ফাংশন উন্নত করতে সাহায্য করে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, মস্তিষ্কের কোষগুলিকে ফ্রি র্যাডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে। এই ক্ষতিকারক অণুগুলিকে নিরপেক্ষ করে। ভিটামিন ই মস্তিষ্কে প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা অন্যথায় জ্ঞানীয় পতনে অবদান রাখতে পারে। গবেষণায় দেখা গেছে যে ব্যক্তিদের ডায়েটে বা পরিপূরকের মাধ্যমে ভিটামিন ই এর উচ্চ মাত্রা রয়েছে তাদের স্মৃতিশক্তি এবং তথ্য প্রক্রিয়াকরণের গতি উন্নত সহ আরও ভালো জ্ঞানীয় কর্মক্ষমতা রয়েছে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে যারা ভিটামিন ই বেশি পরিমাণে গ্রহণ করেন তাদের পরবর্তী জীবনে আলঝেইমার রোগ হওয়ার ঝুঁকি কম থাকে। এটি একটি প্রগতিশীল স্নায়বিক ব্যাধি যা স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যকারিতাকে প্রভাবিত করে। 9. প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। ভিটামিন ই এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিকেলগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যা প্রদাহ সৃষ্টির জন্য দায়ী। এটি আর্থ্রাইটিস এবং প্রদাহজনিত ত্বকের রোগের মতো অবস্থার সাথে সম্পর্কিত লক্ষণগুলি পরিচালনা করতে সাহায্য করতে পারে। ভিটামিন ই শরীরে প্রদাহজনক অণুর উৎপাদনকেও বাধা দেয়, এইভাবে আর্থ্রাইটিসে আক্রান্ত ব্যক্তিদের উপকার করে, যেখানে জয়েন্টের প্রদাহ ব্যথা এবং শক্ত হয়ে যায়। ভিটামিন ই ক্যাপসুল চোখের নিচের কালো দাগ কমাতে উপকারী হতে পারে। বিছানায় যাওয়ার আগে ক্যাপসুল থেকে অল্প পরিমাণ তেল নিয়ে আক্রান্ত স্থানে আলতো করে ম্যাসাজ করুন। চুল পড়া কমাতে ভিটামিন ই ক্যাপসুল থেকে অল্প পরিমাণ তেল নিয়ে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করুন।
সতর্কতা: এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।